এই যে অসংখ্য মানুষ ফেলে আমি চলে আসি তোমার কাছে, অজস্র পথ রেখে চলে আসি তোমার পথে। এই যে জগতের সব প্রাপ্তি অপেক্ষা করেও আমি অপেক্ষায় থাকি তোমার, তুমি কি তা বুঝতে পারো? এই যে জলের মতন আমার বুকেও ছলাৎ ছলাৎ শব্দ হয়, এই যে মেঘের মতো আমার বুকেও বিষাদ জমে, এই যে বৃষ্টির মতো আমার চোখেও কান্না হয়, তুমি কি তা বুঝতে পারো? এই যে অগণন ঠিকানা রেখেও আমি চিঠি লিখে যাই তোমার ঠিকানায়, অগুন্তি আনন্দ ফেলেও আমি দুঃখ পেতে চাই তোমার কাছে। এই যে অসীম আকাশ ফেলেও আমি বন্দী হতে চাই তোমার কাছায়, তুমি কি তা বুঝতে পারো? জানি পারো না, তাতে দুঃখ নেই আমার, কারণ ভালোবাসা কিংবা দুঃখ তো জানেই, এই সিঁড়িতে পথ নেই নামার।